চলেন আমরা শুরু হয়ে যাই। প্রথমে তো আমরা এই অ্যাপটি ভালো করে দেখে নেন, রিফাইন আলট্রা ওয়াচের জন্য। প্রথম আমরা চলে যাব সবার আগে প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন ওয়াচ রিফাইন। তারপর আপনারা সার্চ করবেন। যখন সার্চ করার পরে দেখছেন যে এটা এই যে আলট্রা এইচ রিফাইন চলে আসছে, ঠিক আছে। এই অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। এখানে privacy policy, okay, refuse and agree, আমরা অ্যাগ্রি করলাম। অ্যাগ্রি করার পরে একটা আসবে অ্যালাউ, don't allow. আগে অ্যালাউ, আপনারা অ্যালাউ করেন তাহলে এটা পুরো অ্যাক্সেস পাবে, আর যদি don't allow করেন তাহলে কোনো অ্যাক্সেসই পাবে না। আমরা পুরো অ্যাক্সেস দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতেছেন জিমেল দিয়ে কানেক্ট করা যায়, এটাকে লগ ইন করব। অ্যাক্সেস, আমরা একটু ওয়েট করব। এখানে কনফার্ম আমাদের নাম চাচ্ছে, আমরা এখানে যে কোনো নাম বসাতে পারি, তবে আমরা এটা ঘড়ির নামই বসাই দিই। চ্যানেল আমার নামে বসাই, ওকে, আমার নাম বসিয়ে দিলাম।
Permission, device, go set, এখানে আমরা অ্যালাউ করব। অ্যালাউ করে দিলাম। অ্যাক্সেস, তারপর ব্যাকে গেলাম। এখানে সবগুলো সেট আপ করলাম। এখানে আপনার হেলথ কার্ড আইডি থাকলে হেলথ কার্ড আইডি দিয়ে সব কিছু বসাইতে পারেন। এটা বাকি স্টেপটা আপনি আপনার আলট্রা ওয়াচের দিকে এখন ফলো করবেন। এটা থেকেই চার্জার প্লাগ বের করে নেই, দেখবো এটাতে ব্লুটুথ অন আছে না অফ আছে। ব্লুটুথ অন করে দিলাম। ওকে, আমরা চলে আসবো। এখন চেক করতে হবে allow, okay, go set up, location, Bluetooth searching, Bluetooth search করব। এখানে আসছে কি ultra 2।
ওকে, এখানে টিপ দিলাম, তারপর দিলাম পেয়ার। ওকে, ব্যাকগ্রাউন্ড সেটিং সব কিছু দেখে নেব। এখন আরেকটা জিনিস ফলো করতে হবে। এই যে চলে গেলাম, এখন আমরা ডায়ালে চলে যাই। এই দেখেন, এখানে আমি আমার ঘড়িতে যে কোনো একটা পিকচার সেভ করব। এই যে উপরে দেখছেন, এটা হলো লোকেশন, কোন মোবাইলের সাথে কানেক্টিং, ডেট, ওইটার জন্য একটা পিকচার সেট আপ করব। ওকে, আমি পিকচারটাই সেভ করি। আমি ওই জায়গায় রাখলাম, তারপরে ওকে ডানে ক্লিক করলাম। যদি আমি কালার চেঞ্জ করতে চাই, ধরেন ওয়েট বা যে কোনো একটা কালার সেভ করলাম। ওকে, এটাই কালার সেভ করলাম। এখন আমি দেখব বা একটু আপলোডিং, আমার ঘড়িতে দেখতে পাচ্ছেন যখন এটা আপলোড হইতে আসে। আসলে আমার মোবাইলটা একটু সমস্যা করতেছে, যে মোবাইলটাতে ভিডিও করতেছি, সরি, আর এক হাতে ধরে আরেক হাতে ভিডিও করতে অনেক সমস্যা। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি করতেছি। ওকে, সাকসেসফুলি হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এই দেখেন, এটা হলো আলট্রা ওয়াচের সেম পজিশন। যে এখন আমি এটাতে ডান ক্লিক করব। ওকে, সেভ এখন ক্লিক করব। Device complete. ওকে, এখানে আরও অনেক কিছু আছে। এখন আমি আপনাকে বলি, এখানে যদি আপনি যান, আমার ডিভাইসটা চার্জ নেই, দেখতে পাচ্ছেন, দেখাইতেছে যে এখন আমার ওয়্যারলেস চার্জার যেটা আছে এটা আমি এটা বসিয়ে দেব। দেখছেন, বসানোর সাথে সাথে চার্জিং হচ্ছে। এটাতে ফিউচার আছে অনেক কিছু। যদি আপনার হেলথ কার্ড থাকে, তা আপনার নিজের হেলথ কার্ডটা এখানে সেট আপ করতে পারবেন। দেখেন, এখানে আপনি কত কিলোমিটার হাঁটছেন বা আপনার হাইট কত, আপনার ইয়ে কত, প্রতিদিনের যেরকম আপনি মেডিকেলের রিপোর্টের অনেক বিস্তারিত কিছু আছে, যেগুলো আপনার ডিভাইস মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এমার্জেন্সি বুক, ঠিক আছে, কি ড্রিঙ্ক করেন, মানে অনেক কিছু এখানে সেট আপ করলে সব বিস্তারিত আপনার সব ডিটেলস আপনি এটার মাধ্যমে সেভ হয়ে যাবে। এই যে হেলথ, ঠিক আছে, যেরকম স্লিপ টাইম, কয়টা থেকে কয়টা আপনি ঘুমাতে চাবেন, এখানে সব কিছু একটা সেট আপ করবেন। তারপরে আপনার প্রতিদিনের হেলথ চেক আপ করতে পারবেন। যখন আপনার ডিভাইস আপনার হাতে থাকবো, তখনই আপনি এটার সব ডিটেলস আপনার এখানে চলে আসবে আস্তে আস্তে। আপনি বুঝতে পারবেন আপনার ব্লাড গ্রুপ কী, ব্লাডের রেকর্ড কী, এসব অনেক কিছুই আছে।